অস্বাভাবিক উচ্চতাতে শেষ পর্যন্ত পেনাল্টিতে এক শূন্য গোলে অবশ্য ম্যাচ হেরেছে ব্রাজিল ফুটবল টিম। তবে ব্রাজিলের ম্যাচ হারার দিনে এই দিন অবশ্য বিশ্ব রেকর্ড করেছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকার। নামে বেকার হলেও এদিন কাজে একেবারে নিজে সফল ছিলেন অ্যালিসন বেকার। ব্রাজিলের ইতিহাসে এজন্য হয়তো তাকে সর্বকালের সেরা একজন গোলরক্ষক বলা হয়, এমনকি বর্তমান বিশ্বের অন্যতম সেরা একজন গোলরক্ষক অ্যালিসন বেকার। অস্বাভাবিক উচ্চতাতে ব্রাজিল ফুটবলাররা যখন টালমাতাল, ঠিক তখনই স্রোতের বিপরীতে গোলপোস্টে অদম্য প্রহর হিসেবে দাঁড়িয়েছিলেন এই দিন অ্যালিসন বেকার। একের পর এক গোল সেভ করে এই দিন ব্রাজিল ফুটবল টিমকে লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন ব্রাজিলিয়ান এই গোলরক্ষক। ব্রাজিলের জালে বলিভিয়ার ফুটবলাররা আজকে প্রায় বিশটির মতন শট করেছে, সরাসরি নয় নয়টি সেভ করেছেন এই দিন অবশ্য ব্রাজিলিয়ান এই সুপারস্টার অ্যালিসন বেকার। ব্রাজিলিয়ান বাজপাখি খ্যাত অ্যালিসন বেকার এই দিন নিখুঁতভাবে নয় নয়টি গোল সেভ করেছেন, যেটা দেখার মতন ছিল এই দিন অবশ্য ব্রাজিল এবং বলিভিয়ার এই ম্যাচে। শুধুমাত্র আজকে প্ল্যানটিতে গোল ছাড়া এই দিন একটি গোল অবশ্য হজম করতে হয়নি ব্রাজিল ফুটবল টিমকে। ব্রাজিল ফুটবল ব্রাজিলিয়ান ফুটবলারদের এই দিন অবশ্য লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন অ্যালিসন বেকার। অ্যালিসন বেকার যদি এই নয়টি গোল সেভ না করতেন তাহলে পরিসংখ্যানটা হয়তো অনেকটাই পাল্টে যেত ব্রাজিলের বিপক্ষে। তো বন্ধুরা, অ্যালিসন বেকারের এই সেভগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।